শেয়ার বাজার মানে স্টক মার্কেট, স্টক মার্কেট সবসময় রাইট হয়, সব সময় সঠিক হয়। এই যে ব্যাপারটা, এটা একজন ট্রেডারকে শিখতে হবে এবং এটা একদম প্রথম পার্ট একটা ট্রেডার হওয়ার, যে এটাকে ধরতে হবে, জানতে হবে যে শেয়ার মার্কেট সবসময় রাইট হয়। বাট আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এর উল্টো কাজটা করি, যেটা আমি পরে আলোচনা করব। এই বিষয়ের উপরে আজকে আমরা এই ভিডিওটা করতে চলেছি যে শেয়ার মার্কেট সবসময় সঠিক কেন, এবং এর বিষয়ের উপর স্টেপ বাই স্টেপ আমরা কিছু আলোচনা করব এই ভিডিওর মধ্যে। যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও একটা লার্নিং এবং ইনফরমেটিভ, যেটা শুনলে বা যেটা দেখলে আপনার ট্রেডিংটা একটা নেক্সট লেভেলে যাবে, সেই ধরনের ভিডিও আপনি দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই বলি কেন যে শেয়ার মার্কেট সবসময় রাইট কেন, কারণ শেয়ার মার্কেট কিভাবে চলে, শেয়ার মার্কেট সাপ্লাই, ডিম্যান্ড এবং যে সমস্ত ফাইন্যান্সিয়াল যে ইভেন্টগুলো হয়, ঘটনাগুলো হয়, এর উপর নির্ভরশীল। এর উপর নির্ভর করে প্রাইসের ওঠা এবং নামা হয় এবং প্রাইস ওপরের দিকে ওঠে, প্রাইস নিচের দিকে নামে। প্রাইসের যখন ডিম্যান্ড হয় তখন প্রাইস ওপরের দিকে উঠবে, প্রাইস যখন সাপ্লাই লেভেলে থাকে বা সাপ্লাই যখন বেশি থাকে তখন প্রাইস নিচের দিকে নামবে। এটা হচ্ছে বেসিক শেয়ার মার্কেটে। শেয়ার মার্কেটের এই জায়গাটা যদি কেউ ভালো করে ধরতে পারে তাহলে শেয়ার মার্কেটকে সে ভালো রকম প্রফিট বার করতে পারবে। কিন্তু আমরা কি করি, আমরা বাজারকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করি, কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। বাজারকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের মতন রিটেল ট্রেডারদের নেই। আমাদের উচিত কি, আমাদের উচিত মার্কেটের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেওয়া বা নিজেকে সেই অ্যাডজাস্ট করে নেওয়া, প্রত্যেকটা এনভায়রনমেন্টের সঙ্গে, প্রত্যেকটা পয়েন্টের সঙ্গে বাজারের আমাদেরকে অ্যাডজাস্ট করে নেওয়া, খাপ খাইয়ে নেওয়া, এটাই হচ্ছে আমাদের কাজ। বাট ম্যাক্সিমাম ট্রেডাররা এটা করে না। ম্যাক্সিমাম ট্রেডাররা এর এগেনস্টে গিয়ে কাজ করে, মার্কেটকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে। মার্কেট এখান থেকে উঠবে কি নামবে সেটা তারা নিজে থেকে চেষ্টা করে, অনুমান করে যে ইয়েস এখান থেকেই উঠবে। সেখানে ডিম্যান্ড হোক, সেখানে সাপ্লাই হোক, সেখানে ব্যাপার বড় কথা নয়। দেখুন এমন একটা জায়গায় এলো যেখানে ডিম্যান্ড আছে, প্রাইস এখান থেকে উঠতে পারে মার্কেট, সেখানে সে চিন্তা ভাবনা করছে এখান থেকে প্রাইস নামবে, কারণ সে বলছে এই জায়গাটা করলে হবে না, মার্কেটকে নিয়ন্ত্রণ আপনি করতে পারবেন না, মার্কেট মার্কেটের মতন চলবে এবং মার্কেট চলে প্রাইজের ডিম্যান্ড, সাপ্লাই এবং যে সমস্ত ফাইন্যান্সিয়াল ইভেন্টগুলো হয় বা ঘটনাগুলো হয় তার উপর নির্ভর করে। দেখুন শেয়ার বাজার সবসময় সঠিক কেন, যেটা আমি একটু আগে বললাম যে শেয়ার বাজার সঠিক এই কারণে, কারণ শেয়ার বাজার সাপ্লাই, ডিম্যান্ড এবং ফাইন্যান্সিয়াল যে সমস্ত ইকুয়েশন বা ফাইন্যান্সিয়াল যে সমস্ত ঘটনাগুলো ঘটে তার উপর ডিপেন্ড করে প্রাইস চলে, ওঠানামা করে এবং শেয়ার মার্কেট ওঠানামা করে। নতুন ট্রেডাররা কি করে, নতুন ট্রেডারদের সব থেকে বেশি ভুল হচ্ছে বা সব থেকে বড় মারাত্মক যে ভুলটা করে সেটা হচ্ছে তারা মার্কেটকে হারানোর চেষ্টা করে, মার্কেটকে পরাজিত করবার চেষ্টা করে। মার্কেট নিচের দিকে নামছে, তারা ভাবে এখান থেকে উঠবে, তারা ভাবছে মার্কেট যেমন বর্তমানে মার্কেট নামছে, আমি বহু ইউটিউব চ্যানেলে দেখছি বা সব ভিডিও শর্ট দেখতে পাচ্ছি যে মার্কেট এখানেই নামবে, মার্কেট 20,000 যাবে, কে বলছে 21,000 যাবে, কে তো ডেট দিয়ে বলছে এই ডেটে নামবে, কে বলছে এখান থেকে উঠবে, আর বটম হয়ে গেছে, বটম আর নিচের দিকে প্রাইস নামবে না, হাজারো মতামত। কারণ তারা চেষ্টা করছে মার্কেটকে হারানোর চেষ্টা করছে, মার্কেট নিচের দিকে নামছে না মার্কেট উপর দিকে উঠবে। আরে ভাই, আপনি করতে পারবেন না, মার্কেট মার্কেটের মতন কাজ করবে। মার্কেট নিচের দিকে নামলে মার্কেট নিচের দিকে নামবে, মার্কেট যদি উপরের দিকে ওঠে মার্কেট উপরের দিকে উঠবে, মার্কেট যখন উপরের দিকে উঠবে তখন আমরা বাই করবো, মার্কেট যখন নিচের দিকে নামবে তখন আমরা সেল করবো। Simple matter. যতটা সহজভাবে মার্কেটকে দেখবার চেষ্টা করবেন, মার্কেট ততটা সহজভাবে আপনাকে টাকা দেবে। যত আপনি কমপ্লেক্স তৈরি করবেন, মার্কেটও কিন্তু আপনাকে কমপ্লেক্সের মধ্যে ঘোরাবে আর ঘুরিয়ে একদম দূরে ছুঁড়ে ফেলে দেবে, কারণ মার্কেটের এগেনস্টে কাজ করা যাবে না। আর ম্যাক্সিমাম নতুন ট্রেডাররা মার্কেটের এগেনস্টে গিয়ে কাজ করে, মার্কেটকে হারানোর চেষ্টা করে। বাজারের বিপরীতে না গিয়ে, মানে আমি যেটা বললাম, মার্কেটের এগেনস্টে না গিয়ে তার গতিবিধিকে বুঝতে হবে, সে কোন কি বোঝাবার চেষ্টা করছে, তার উপর ডিপেন্ড করে কি সিগন্যাল দিচ্ছে, তার উপর ডিপেন্ড করে আমাদেরকে সামনে এগোতে হবে। মার্কেটের এগেনস্টে যাব না আমি, মার্কেট নিচের দিকে নামছে আর আমি সেখানে বাই করব, একদম না। মার্কেট ওপর দিকে উঠছে আমি সেখানে শর্ট সেল করব, একদম করা যাবে না। আমি আমার ভিডিওতে সবসময় একটা কথাই বলি, মার্কেটের সঙ্গে চলো, ট্রেন্ডকে ফলো করো, ট্রেন্ড is your friend. যতক্ষণ ট্রেন্ড আছে ততক্ষণ কিন্তু আপনি মার্কেটে টিকে থাকবেন, মানে টিকে প্রফিটটা বার করে নিয়ে আসতে পারবেন। যদি আপনি ট্রেন্ডকে না ফলো করতে পারেন, আপনি কিন্তু এই মার্কেট থেকে, শেয়ার মার্কেট থেকে বড় হিউজ অ্যামাউন্ট প্রফিট বার করতে পারবেন না, যদি আপনি ট্রেন্ডকে না ফলো করেন, রাইট? নেক্সট হচ্ছে কি, ভুল স্বীকার করতে শিখতে হবে। ভুল শেখাটা কি? যেমন আমরা নিজেদের ভুলটা কখনো স্বীকার করি না, অ্যাকসেপ্ট করি না, এর কথার অর্থ স্টপ লস নিতে হবে। আপনি একটা ট্রেডে এন্ট্রি নিয়েছেন, আপনি যখন ট্রেডে এন্ট্রি নিলেন আপনি জানেন না ট্রেডটা প্রফিট হবে না লস হবে। ট্রেডে আপনি 100 টাকা এন্ট্রি নিয়েছেন, 100 টাকার উপরে যাবে না নিচে যাবে আপনি কিন্তু জানেন না। যখন আপনি ট্রেডটা নিচ্ছেন 100 টাকায়, যখন প্রাইস উপরের দিকে গেল তখন আপনার প্রফিট হবে, যখন প্রাইস নিচের দিকে আসছে তার মানেটা কি, যে আপনি যে অ্যানালাইসিস করে নিয়েছিলেন সেটাতে আপনি ভুল, আপনার অ্যানালাইসিসটা ভুল হয়েছে, আপনি ট্রেডে ভুল ট্রেডে এন্ট্রি নিয়েছেন, তখন আপনি কি করবেন, ভুলটাকে অ্যাকসেপ্ট করবেন। কিন্তু ম্যাক্সিমাম ট্রেডাররা সেই ভুলটা অ্যাকসেপ্ট করে না। তারা কি করে, তারা তার এগেনস্টে গিয়ে আরো বেশি বেশি নিচের দিকে প্রায় মানে বাই করে এবং মার্জিন করবার চেষ্টা করে। সেটা করা চলবে না। আপনি ভুল স্বীকার করতে শিখুন, আপনার ভুল যদি হয় সেটা অ্যাকসেপ্ট করুন। ভুল স্বীকার করলে কিছু ক্ষতি নেই, কিন্তু যদি ভুল স্বীকার না করেন আপনার কিন্তু ক্যাপিটাল শেষ হয়ে যেতে পারে। সেই জন্য আপনার ট্রেড প্রত্যাশা মাফিক না চললে ক্ষতি কমিয়ে স্টপ লস নিয়ে নিন, কম কম লস করে আপনি সেখান থেকে বেরিয়ে যান। যেখানে ভালো একটা সেট আপ যদি আসে, ভালো যদি প্রফিটেবল কোনো ট্রেডারে আসে, সেই জায়গা থেকে ট্রেড নিন এবং সেখানে প্রফিট বার করুন। আবেগ বা অহংকারে কিন্তু ট্রেড করবেন না যে আমি বলছি এখান থেকে প্রাইস উঠবে, আমি বলছি প্রাইস এখান থেকে নামবে। আপনি কেউ নন বন্ধু, আপনি কেউ নন, আপনি ক্ষুদ্র একদম স্মল ফিশ, যেখানে বড় বড় বিগ ব্রাদার্স বসে আছে, যারা স্মার্ট মানি বসে আছে, তারা মার্কেটকে মুভ করছে। আমাদের ওই ক্ষমতাই নেই যে মার্কেটকে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যায়, মুভ করার আমাদের সেই ক্ষমতাটাই নেই। সেই জন্য অহংকার যে আমি বলছি মানে এখান থেকে হবে, এরকম চিন্তা ভাবনা করবেন না। আবেগ যে না আমি নিয়েছিলাম একটা ভালো স্টক, খুব ফান্ডামেন্টালি ভালো স্টক আমি নিলাম, প্রাইস নামছে, ঠিক আছে কোনো সমস্যা নেই, আর একটু নামুক, আমি মার্জিন করতে থাকি, প্রাইস তো উঠবে। এটা হচ্ছে আবেগ, আবেগে যাবেন না। আবেগ এবং অহংকারকে ত্যাগ করুন। যদি স্টপ লস আছে, স্টপ লসকে নেবার চেষ্টা করুন, স্টপ লস নিয়ে বেরিয়ে যাবার চেষ্টা করুন, পরবর্তী কোনো ট্রেডে চিন্তা ভাবনা করুন। দেখুন স্টপ লস হবে, লস হবে, লস হবে না মার্কেটে কেউ বলতে পারবে না। যে বলে লস হবে না সে মার্কেটে কিছু বোঝেই না বা জানেই না, সে মার্কেটে কিছু তার মার্কেটের সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। লস হবে, ছোট ছোট লসগুলো করুন, যত ছোট লস করবেন প্রফিটটা বাড়াবার চেষ্টা করুন। যখন প্রফিট হবে তখন বড় প্রফিট করুন, যখন লস হবে তখন ছোট লস করুন। লসটাকে মিনিমাইজ করলে কিন্তু আপনার প্রফিটটা বাড়বে। সেই জন্য ভুল হলে ভুলটা স্বীকার করতে শিখুন এবং স্টপ লস নিয়ে বেরিয়ে যান। নেক্সট হচ্ছে শেয়ার বাজারে কার উপর ডিপেন্ড করে? প্রবণতার উপর নির্ভর করে, প্রবাবিলিটির উপর ডিপেন্ড করে। আমি সবসময় একটা কথা বলি, শেয়ার মার্কেটে কোনো শিওর শট বলে কিছু হয় না, একদম ফিক্সড বলে কিছু হয় না, 100% কেউ সিকিউরিটি দিতে পারে না। সবকিছু নির্ভর করে প্রবাবিলিটির উপরে, সবকিছু নির্ভর করে প্রবণতার উপর ভিত্তি করে। সেই জন্য সফল ট্রেডার হতে গেলে বাজারের প্রবাবিলিটির সাথে চলুন। বাজার কি চলছে, বাজার কি দেখাচ্ছে, যদি ওপরের দিকে যায় আমি বাই করব, প্রাইস যখন নিচের দিকে নামবে তখন আমি সেল করব, যখন উপরের দিকে উঠবে তখন আমি বাই করব, যখন প্রাইস নিচের দিকে নামবে তখন আমি সেল করব, এবং যখন প্রাইস একদম নিচের দিকে নেমে বটম করে প্রাইস উপরের দিকে উঠবার চেষ্টা করবো তখন আমি নতুন স্ট্র্যাটেজি অনুযায়ী আবার বাই করবার প্রবণতা তৈরি করবো। সেটাকে বলা হয় রিভার্সাল ট্রেডিং বা কন্ট্রা ট্রেডিং। সেখানে আরো বেশি গুরুত্ব সহকারে আমাদেরকে করতে হবে। অতএব আমরা শেয়ার মার্কেটে সবসময় প্রবাবিলিটির উপর কাজ করব, প্রবণতার উপর ভিত্তি করে কাজ করব। কোনো শিওর শট হয় না যে এখান থেকেই উঠবে এখান থেকেই নামবে। 100% মার্কেটে কোনো কিছু হয় না, সবকিছুই প্রবাবিলিটির উপর নির্ভর করে। প্রবাবিলিটি যদি এখানে বেশি হবে সেই জায়গা থেকে আপনাকে ট্রেড করতে হবে। এবং আমি সবসময় একটা কথা বলি যে মার্কেটে যতটা প্রবাবিলিটি আপনার ফরে নিয়ে আসা যায় ততটা আপনাকে অ্যানালাইসিস করতে হবে, ততটা ভালো একটা ট্রেড নেওয়ার ক্ষেত্রে। কারণ কি, আপনি যদি 1% প্রবাবিলিটি আপনার পক্ষে নিয়ে আসেন তো আপনার প্রফিট হওয়ার প্রবণতাটা সব থেকে বেশি হবে, রাইট? নেক্সট যেটা, সেটা হচ্ছে যে শেয়ার বাজার কাউকে কিচ্ছু দেয় না। একদম পারফেক্ট কথা বলছি। বলবো যে শেয়ার বাজার কিছু দেয় না তো সবাই করছে কেন, প্রশ্ন আসবে না। বাজার সবসময় নিরপেক্ষ। মার্কেট থেকে যে যতটা বার করতে পারবে সে ততটা সফল ট্রেডার, যে বার করতে পারবে না সে ব্যর্থ ট্রেডার। এবং এই বার করার উপর ডিপেন্ড করছে কি মার্কেটকে ফলো করার জন্য। মার্কেটে যে সংকেতগুলো দিচ্ছে, যে সিগন্যালগুলো দিচ্ছে মার্কেট, সেই জায়গাতে বোঝার দক্ষতাকে অর্জন করতে হবে এবং সেখান থেকে মার্কেট থেকে প্রফিটটা বার করতে হবে। মার্কেট কিন্তু কখনো বলে না যে এ ভালো ও খারাপ, ওকে আমি বেশি প্রফিট দেবো, ওকে আমি কম প্রফিট দেবো, এটা কিন্তু মার্কেট কখনো করে না। মার্কেট সবসময় নিরপেক্ষ থাকে। সেই জন্য আপনাকে মার্কেটকে আগে শিখতে হবে, মার্কেটকে বুঝতে হবে, জানতে হবে, তারপরে মার্কেট থেকে আপনি প্রফিট বার করতে পারবেন। সেই জন্য আমি সবসময় কথাটা বলি, আগে শিখুন তারপরে ট্রেড করুন। আগে শিখতে হবে। মার্কেট কিন্তু কাউকে বেশি কিছু দেয় না। যারা সফল আজকে, যারা প্রফেশনাল ট্রেডার, যারা একদম সাকসেসফুল ট্রেডার, তারাও কিন্তু প্রথমে লস করেছে, তারপরে তারা শিখতে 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 যারা তখন ভালো রকম শিখেছে, যারা তখন দক্ষতাটাকে ভালো রকম অর্জন করেছে, তখন তারা আজকে সফল ট্রেডার বা প্রফেশনাল ট্রেডার। সেই জন্য তারা প্রফিট বার করছে। তার মানে এটা নয় যে তাদেরকে মার্কেট কিছু একটা অ্যাডভান্টেজ দিচ্ছে। মার্কেট কাউকে অ্যাডভান্টেজ দেয় না, কাউকে ডিসঅ্যাডভান্টেজ দেয় না। মার্কেট সবসময় নিরপেক্ষ থাকে। কারণ কি, মার্কেট ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপর তৈরি করে, মার্কেট ওঠানামা করে। মার্কেট যখন উঠছে তখন বাই করতে হবে, মার্কেট যখন নামছে তখন সেল করতে হবে। সিম্পল ফান্ডা। ট্রেন্ডকে সঙ্গে থাকতে হবে, ট্রেন্ড is your friend. উদাহরণ হিসাবে কি দেখুন, 2022 সালে যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়েছিল, সেই সময় অনেকে ভেবেছিল যে মার্কেট নিচের দিকে নেমে যাবে, বিশাল বড় যুদ্ধ হচ্ছে, অনেকে শর্ট করেছিল। আপনি যদি ঘুরে দেখেন 2022 সালে, ঠিক সেই সময় থেকে কিন্তু মার্কেট ঘুরে দাঁড়ালো। যারা সেখানে শর্ট করেছিল তারা তো সেখানে ক্ষতি হয়ে গেল। কারণ এটা থেকে প্রমাণিত অতিরিক্ত আত্মবিশ্বাস কিন্তু একদম ভুল। ওই যে অনুমান করেছিল যে মার্কেট যেহেতু ওয়ার্ল্ড মার্কেটে যুদ্ধ হচ্ছে, তো অনুমান কি যেখান থেকে প্রাইস নামতে পারে, অনুমানের উপর কিন্তু ট্রেড করা যাবে না। আপনাকে ট্রেড করতে হবে সংকেতের উপরে, আপনাকে ট্রেড করতে হবে সিগন্যালের উপরে, আপনাকে ট্রেড করতে হবে আপনি যেটা জানেন দক্ষতার উপরে। শুধুমাত্র এখান থেকে অনুমান করলেন যে প্রাইস এখান থেকে উপর দিকে উঠবে, সেটা কিন্তু করা যাবে না। সেই জন্য সবসময় একটা কথা মনে রাখবেন, ট্রেন্ডকে ফলো করুন, trend is your friend. Trend যেদিকে আছে সেই মতন কাজ করুন। যখন প্রাইস উপরের দিকে উঠবে, আপ ট্রেন্ড করবে, higher high higher low formation করতে করতে ডাউ থিওরি অনুযায়ী, তখন আপনি সেখানে বাই করবেন। যখন price lower high lower low formation করতে করতে নিচের দিকে নামবে, তখন আপনি সেল করবেন। যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট করতে ভুলবেন না। কি শিখলেন, কি জানলেন, মার্কেটকে কিন্তু চেস করা যাবে না, মার্কেটের সঙ্গে চলতে হবে। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে।